রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিবন্ধন ও নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা খুব শীঘ্রই ফিরে পাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের একজন সদস্য। বুধবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন সচিবালয়ে এক বৈঠকের পর কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, জামাত ইসলামী শীঘ্রই তার নিবন্ধন ফিরে পাবে। আমরা প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি। নির্বাচন কমিশন এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় অন্যান্য কমিশনার এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দলের নির্বাচনী প্রতীক সম্পর্কে বলতে গিয়ে কমিশনার সানাউল্লাহ বলেন, দলের নির্বাচনী প্রতীক দাঁড়িপাল্লা জামাত ইসলামীর কাছে ফেরত দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে ইসি। ইশরাক হোসেনকে ঘিরে সাম্প্রতিক বিতর্ক সম্পর্কে জানতে চাইলে কমিশনার বলেন, নির্বাচনের পর সরকারি গেজেট প্রকাশের মাধ্যমে ইসির দায়িত্ব শেষ হয়ে যায়। তিনি বলেন, আমাদের দায়িত্বের মধ্যে রয়েছে নির্বাচনের তফসিল ঘোষণা থেকে শুরু করে গেজেটে ফলাফল প্রকাশ পর্যন্ত সবকিছু। শপথ গ্রহণ নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত নয়। সানাউল্লাহ আরও বলেন, আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন তার সাংবিধানিক দায়িত্ব পালন করেছে, প্রয়োজনীয় কাজ সম্পন্ন করেছে। জামাত ইসলামীর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নতুন করে আলোচনার মধ্যে এই পদক্ষেপ নেওয়া হলো। দু হাজার তেইশ সালে আদালতের রায়ের পর দলটি নিবন্ধন হারিয়েছিল। ওই রায়ে তাদের নিবন্ধন সংবিধানের সাথে সাংঘর্ষিক ঘোষণা করা হয়েছিল।